What is spiritual service? How it is benefited to others? একজন জৈনক ব্যক্তি আমাকে প্রশ্ন করল, আমি একজন আধ্যাত্মিক ব্যক্তি হিসাবে সমাজের জন্য কি করছি, মানুষের কি উপকার করছি? বললেন, অন্যের কথা বাদ দিলাম, আপনার কথাই বলুন, এই পর্যন্ত আপনি সমাজের জন্য কি করেছেন? মহাশয়, আমি কোনো মন্ত্রী মিনিস্টার নয় যে তোমাদের চাকরি দিয়ে দেব, কর্মসংস্থানের ব্যবস্থা করে দেব, গরিবকে বস্ত্র কিনে দেব, ঔষধ কিনে দেব, টাকা বিলি করব, অন্ন বস্ত্র ইত্যাদি সমাজসেবা করব। তোমাদের দৃষ্টিভঙ্গিতে লোক কল্যাণের কাজ হচ্ছে এগুলি। যারা দান করে তারা সমাজের কল্যাণে কাজ করছে। আগে আমিও এই নিয়ে অনেক ভেবেছি, সমাজের জন্য কাজ করেছি, কিন্তু ধীরে ধীরে বুঝতে পারলাম এগুলি সমস্যা সমাধানের পথ নয়। আমি এখন যা দেই তা এই মোটা চামড়ার চোখ দিয়ে দেখা যায় না। তা বুঝতে গেলে মহাশয় আপনাকে আত্মজ্ঞানী হতে হবে। আপনি ভাবেন হাসপাতালে ভর্তি রোগীকে সাহায্য করলেই ভালো মানুষ, কিন্তু কখনো ভেবেছেন হাসপাতালে কেন এত রোগী আসে, মানুষ কেন এত অসুস্থ হয়, তাদের রোগের পেছনে কারণ কি, তারা কি কর্ম করেছে যার ফল ভোগছে, নানা দুঃখ, কষ্ট, হতাশা, বিষণ্নতায় জর্জরিত আছে। এখন আমি কাউকে তিলে তিলে মরতে দেখলেও আমার আর আগের মতো মন আবেগগ্রস্ত হয় না, কারণ বাস্তবে কেউ তাদের সাহায্য করতে পারবে না। প্রকৃতি বা ঈশ্বর তাকে নানাভাবে কর্মফল প্রদান করবেই। আমার পকেট থেকে টাকা খরচ করে তাকে সুস্থ করে দিলেও সে পূর্ণরায় আবার খারাপ কর্ম করবে, আবার রোগে আক্রান্ত হবে, নানা সমস্যায় জর্জরিত হবে, আবার হাসপাতালে ভর্তি হবে। তাই আমি এমন কিছু দেই যাতে করে তার জীবনে আর রোগ, শোক, দুঃখ ইত্যাদি না আসে। মহাশয়, আমি এমন কিছু দেই যা সে মৃত্যুর পরেও সঙ্গে করে নিয়ে যেতে পারে। আমি টাকা, পয়সা, ধন সম্পদ, অন্ন, বস্ত্র, রক্ত যাই কাউকে দেব না কেন, তা সে সঙ্গে করে নিয়ে যেতে পারবে না। শ্মশানে যাওয়ার আগেই সব ছুটে যাবে। যতই ভালো খাবার দেই না কেন, পরের দিন পায়খানা করে দিলেই বিসর্জন হয়ে যাবে। কেবলমাত্র আমি নয়, যে কোনো গুরু বা আধ্যাত্মিক ব্যক্তি গুড়ার চিন্তা করে যাতে ফসল ঠিক আসে। এখন আপনি রোগে মরলেও কোনো অসুবিধে নেই, কারণ মৃত্যু বলতে কিছু নেই, এটা কেবলমাত্র অনুভূতি। গুরু চিন্তা করবে আপনার যেন ভবিষ্যতে আর রোগ না হয়, যেন খারাপ কর্ম করা বন্ধ করেন। এই শরীর হচ্ছে আমাদের মনের ছায়া মাত্র, তাই আমি মনের চিকিৎসা করি। মন ঠিক থাকলে সব ঠিক হয়ে যায়। কৌকে অন্ন, বস্ত্র, টাকা দান করে আর ভিখারি বানাতে চাই না, আমি চাই তাকে সম্রাট বানাতে। আপনি আপনার বর্তমান সমস্যা নিয়ে চিন্তিত বিচলিত আছেন, আমি সেই সমস্যাকে নয়, সমস্যার কারণকে নিবারণ করি, যাতে আর সমস্যাই না আসে। আমি অন্ধের চোখের চিকিৎসা করি এবং তাদের সত্যের দর্শন করাই। আমি সেই সত্যকে বলি যা অতীতের সকল গুরু স্পষ্টভাবে বলে যায়নি কিংবা আপনার কাছে পৌঁছাতে পারেনি।
বাস্তবে আপনার সকল সমস্যার কারণ হচ্ছেন আপনি নিজেই, আপনার সকল দুঃখের কারণ আপনি নিজেই। কেউ আপনাকে সাহায্য করতে পারবে না, কোনো গুরু বা কোনো ঈশ্বর আপনার উদ্ধার করতে পারবে না। শ্রীকৃষ্ণের গীতায় স্পষ্টভাবে দেওয়া আছে, কেবলমাত্র আপনার আত্মাই আপনাকে উদ্ধার করতে পারবে। আপনার কর্মই আপনাকে ওপরে ওঠায়, আপনার কর্মই আপনাকে নিচে নামায়। সুতরাং নিজের কর্মের প্রতি সজাগ হন। মাছ মাংস খেয়ে মনের মধ্যে হিংসা বিদ্বেষ রেখে আর মূর্খের মতো গুরুর একটা ফটো বসিয়ে পূজাপাঠ ভক্তি করে কি লাভ হবে? বাস্তবে কোনো গুরুর দীক্ষা আপনার কাজে আসবে না যতক্ষণ তার দেওয়া পথে চলা শুরু না করবেন। আর আধ্যাত্মিক শিক্ষা নিজ উদ্যোগে গ্রহণ করার চেষ্টা করলে, সত্যের পথে চললে কোনো গুরুরও প্রয়োজন নেই। আপনার নিজ আত্মাই হচ্ছে আপনার প্রকৃত গুরু। বাইরের কোনো গুরু আপনাকে আশীর্বাদ দিয়ে জীবন বদলে দেবে যদি বলে থাকে, তাহলে সেই গুরু নিজেও মূর্খ। কেউ কাউকে আশীর্বাদ দিতে পারে না। যদি এমন চমৎকার হতো, তাহলে মন্দিরে, মসজিদে, গির্জায় যাওয়া সকল অন্ধভক্তদের জীবন দীক্ষা নিলেই বদলে যেত। পূজা ভক্তি করে সবাই সুখ শান্তিতে থাকত। বাস্তবে সকল গুরু চায় আপনাকে তার চেলা বানাতে। কেউ আপনাকে এই সত্যটা বলবে না যে আপনি নিজেই ভগবান। তাই আপনি নিজেকে জানুন, কে আপনি। কেবলমাত্র খাওয়া দাওয়া, ঘুম, বাড়ি, গাড়ি, সেক্স ইত্যাদি নিয়ে বসে থাকলে আর কিভাবে নিজেকে জানবেন? তাই মশাই, আমার সকল পশুদের প্রথমে শাকাহার গ্রহণের মাধ্যমে মানুষ বানাই, তারপর ধ্যান অভ্যাসের মাধ্যমে মানুষ থেকে ভগবান বানাই। নিজেকে জানা এটা আপনার জন্মগত অধিকার। সমাজের কথায় কোনো ধর্মেকে না মেনে, গুজবে কান না দিয়ে ধ্যান করে নিজেকে জানুন। আমার কাজ হচ্ছে ইনফরমেশন দেওয়া, সেটা কাজে লাগাতে পারলে আপনিই আপনার জীবন বদলাতে পারবেন।